আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন, কারণ অনেক ফাউন্ডারেরই প্রশ্ন রয়েছে, অনেক বিষয় সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, অনেকেই কমেন্ট করেছেন। তা আপনাদের কাছে প্রথমে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা কামনা করছি। Victory With Ash এই নিউ যে ওয়েবসাইটটা, রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা চলতেছে, অনেকেই ইতিমধ্যে লিঙ্ক পেয়েছে, অনেকেই ইতিমধ্যে লিঙ্ক পায়নি। তো যারা ফাউন্ডার রয়েছেন অবশ্যই অবশ্যই কারো না কারো কাছ থেকে লিঙ্কটা কালেক্ট করবেন এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করবেন, যদি আপনি Onpassive একজন ফাউন্ডার হয়ে থাকেন। কারণ Onpassive কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যার যা করছে আপনার আমার ভালোর জন্যই করছে। তিনি যে কাজটা করছেন আপনার আমার ভালোর জন্যই করছেন। হয়তোবা আপনাকে কি বিরক্তিকর মনে হচ্ছে, কি করছে না করছে কিছুই বুঝে উঠতে পারছেন না, এই কি ওই কি অনেক কিছুই আপনার মনে প্রশ্ন আসতে পারে। তো আমি যেটা মনে করছি, আপনি যেহেতু Onpassive সাথে রয়েছেন, আপনি যেহেতু ফাউন্ডার, আপনি এটার সাথে কানেক্টিভিটি বা সংযোগ স্থাপন করবেন, যুক্ত থাকবেন, এগুলো থেকে মিস করবেন না। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই ভিডিও থেকে আপনাদের কাছে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে প্রসেস, যে স্টেপ, যে ধাপগুলোই আসতেছে সবগুলোর সাথেই আপনারা সংযুক্ত থাকুন, কারণ পরবর্তীতে এগুলো মিস করে ফেললে আপনারা অনেকেই অজুহাত দেখাবেন যে ভাই আমার সময় ছিল না, এই ছিল না, ওই ছিল না। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা এখন একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, আপনারা এই স্টেপগুলোর সাথে কি যুক্ত হবেন, এবং এখানে অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। তো আপনাদেরকে আবারও বলছি, কোম্পানি যা করছে আপনার আমার ভালোর জন্য করছে। অনেকেই এখন বলতে পারেন সাত বছর হয়ে গেল কিছুই পাই নাই, ফলাফল জিরো। এটা মানছি, ফলাফল জিরো, কিন্তু অ্যাশ স্যার তিনি আমাদেরকেও ছেড়ে চলে যাননি, তিনি আছেন, তিনি আমাদের ভাগ্যের কি পরিবর্তন করার চেষ্টা করছেন, যে কিভাবে করা যাবে, কোন কাজটা করা যাবে। তো অনেকেই আবার মনে করেন যে Onpassive হয়তো বা বন্ধ হয়ে গেছে। আমি বলছি Onpassive বন্ধ হয় নাই, Onpassive আছে, কিন্তু সেটারও কাজ চলতেছে মনে করুন, সেটা একবারে স্টপ একবারেই স্টপ হয়নি, সেটাকে একটু থেমে রাখা রয়েছে, কিন্তু ওটার কাজও হয়তো বা কি পিছনে পিছনে চলতেছে। কারণ ভিক্টোরি উইথ যে অ্যাশ, এটার সাথে যে আমাদের কানেক্টিভিটি, এখানে আমাদের কিছু স্কিল ডেভেলপ করা হবে, আমাদেরকে কিছু শেখানো হবে, কিছু দক্ষতা অর্জন করানো হবে, যেটার পর আমরা কি এই স্কিলগুলো ডেভেলপ করার পর পরবর্তী যে স্টেপ, পরবর্তী যে বিজনেস, সেটাতে কি আমরা কিছু সময় দিতে পারবো, আমরা কিছু কাজ করতে পারবো। এতে কোম্পানির কি লাভ হবে, এতে কোম্পানির কি বেনিফিট হবে, কোম্পানিটা যে সামনের দিকে এগিয়ে যাবে, আমাদের আপনাদের হাত ধরেই এগিয়ে যাবে। কিন্তু কিভাবে এগিয়ে যাবে, সেটা কি করলে হবে, সেই কাজটাই অ্যাজ স্যার এটার মাধ্যমে করবেন। তো অনেক ফাউন্ডারের প্রশ্ন, এই ভিক্টোরি উইথ অ্যাশ থেকে রেজিস্ট্রেশন করার পরেই ইনকাম আসবে কি না। অনেকেই মনে করেন, আমি বলছি এখানে ইনকাম জিরো, এখানে কোনো ইনকাম আসবে না। এটা একটা ধাপ। এখানে আপনাকে কিছু ট্রেনিং সেশন, অ্যাশ স্যার এর আগেও বলেছে, এখানে আপনাদের কিছু ট্রেনিং দেওয়া হবে। যেমন আপনাদেরকে একটা ভিডিওতে আমি উদাহরণ দিয়েছি, ভাই আপনি বিভিন্ন জায়গায় যে জায়গায় চাকরি করতে যান, আপনি সরকারি চাকরি করুন, বেসরকারি চাকরি করুন, বিভিন্ন গার্মেন্টস, বিভিন্ন শিল্প কারখানায় কাজ করুন, আপনার লেখাপড়া আছে, আপনি সার্টিফিকেট অর্জন করেছেন, আপনার চাকরি হচ্ছে, কিন্তু আপনি প্রথমে গিয়ে কি সেই জায়গার ভাবসা বুঝতে পারবেন? কাজ কি প্রথম দিন থেকে আপনি করতে পারবেন? পারবেন না। তো প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা এতে কি ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনাকে আগে কি দক্ষতা অর্জন করতে হবে, সেই কাজটাকে আপনাকে আগে শেখানো হবে, তারপর আপনি কাজ করবেন। যে কোনো জায়গায় আপনি সেনাবাহিনীতে যান, বাংলাদেশের তো এটা একটা সরকারি জব নাকি, সেনাবাহিনীতে যান, সেখানে আপনাকে ছয় সাত মাস এক বছর কি প্রশিক্ষণ দেওয়া হয়, আপনাকে শেখানো হয়। আপনি কি সেনাবাহিনীর কাজ আগে থেকে জেনে গেছেন না? তো এটার প্রশিক্ষণ হয়। তারপর বিভিন্ন সরকারি চাকরি আপনি করেছেন, দেখবেন ছয় মাস চার পাঁচ মাস আপনাকে ট্রেনিংয়ে রাখানো হয়, কাজ শেখানো হয়, তারপর আপনাকে কি সেই কাজে অ্যাপ্লাই করা হয় যে আপনি এই কাজটা করুন, তখন আপনি সেই কাজটা করছেন, সেই জবটা আপনি করতেছেন। বিভিন্ন শিল্প কারখানায় গিয়েও আপনার চাকরি কনফার্ম হওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটার উপর আপনাকে আগে কি শেখানো হয়, ট্রেনিং দেওয়ানো হয়। দেখবেন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস আপনাকে ট্রেনিং দেওয়া হয়েছে, এরপর আপনি কাজটা পুরোপুরি শিখে গেছেন, তারপর আপনি অটোমেটিকলি একাই সে কাজ করতেছেন। তো সেই কাজটা করলেন, এটা আপনার দক্ষতা অর্জন। তো আমরা যে Onpassive এর একজন ফাউন্ডার বা আমরা অনপ্যাসিভের সাথে যুক্ত, আমাদের কোনো কি স্কিল রয়েছে?
আমরা কি কোনো কাজ করতে পারি? Onpassive কে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ওই ধরনের কোনো আমাদের দক্ষতা রয়েছে না। ডিজিটাল যুগ, আপনার আমার হাত ধরেই কোম্পানিকে সামনের দিকে এগিয়ে যাবে। তো অ্যাশ স্যার তার প্ল্যান অনুযায়ী কাজ করছেন। তিনি যে Victory With Ash আমাদের মাঝে নিয়ে এসেছেন, সেখান থেকে তিনি কিছু দক্ষতা অর্জন করাবেন, এরপরে তিনি আসল ফিল্ডে নামবেন, আসল মাঠে নামবেন কি খেলার জন্য আমাদেরকে নিয়ে। আমরা তখন কি ইনশাল্লাহ কি তখন মাঠে খেলবো, তখনই আমাদের আর্নিং ইনশাল্লাহ কি শুরু হবে, আমরা আর্নিং ইনশাল্লাহ পাবো। তো স্টেপ আসতেছে, এটা কিন্তু বিজনেস প্ল্যাটফর্ম না Victory With Ash, এটা একটা ট্রেনিং সেশন প্ল্যাটফর্ম। আপনাকে এখানে কিছু শেখানো হবে, জানানো হবে, বুঝতে পারছেন? তো অনেক ফাউন্ডারের প্রশ্ন রয়েছে, অনেকেই রেজিস্ট্রেশন করেছেন, অনেকে এখনও কেওয়াইসি করতে পারছেন না, কেওয়াইসি করতে পারছেন না। কাল থেকে এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, রেজিস্ট্রেশন করেছেন, এখনও কেওয়াইসিটা কমপ্লিট হচ্ছে না। আবার ইতিমধ্যে চৌত্রিশ হাজার প্লাস ফাউন্ডার কি রেজিস্ট্রেশন এবং কেওয়াইসি কমপ্লিট করেছে, তারা Victory With Ash যে মেন ওয়েবসাইট আছে সেটা এটা ভিজিট করতে পারছে। তো যাদের এখনও কেওয়াইসি কমপ্লিট হয়নি, টেনশন করার কোনো দরকার নেই। সার্ভারের কিছু সমস্যা হচ্ছে, এখানে অনেকেই এখন লিঙ্ক পেয়েছে, লিঙ্কের মাধ্যমে ঢোকার চেষ্টা করতেছে, অনেকেই করতেছে। তা আপনিও একটু সময় নিয়ে, আপনি যেহেতু রেজিস্ট্রেশন করেছেন, কেওয়াইসিও আপনি কি করতে পারবেন, একটু সময় নিয়ে করবেন। এখন হচ্ছে না, আর একটু পরে নিয়ে কি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারও কেওয়াইসি কমপ্লিট হবে। তো কেওয়াইসি করতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন আপনিও হতে পারেন। যেমন আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে যদি আপনি কেওয়াইসি করেন, আপনার ভোটার আইডি কার্ড এর ছবি যদি স্পষ্ট না হয়, প্রথম পেজ দ্বিতীয় পেজের ছবি যদি স্পষ্ট না হয়, কেওয়াইসি কমপ্লিট হবে না। আপনার ছবি যদি ক্লিয়ার না ওঠে, কেওয়াইসি কমপ্লিট হবে না। তো সবগুলো ছবি ক্লিয়ারভাবে তুলতে হবে। আপনি আপনার যে একটা সেলফি তুলতে হবে, সেই ছবিটা আপনি ক্লিয়ারভাবে ভালো করে তুলবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো একজন ফাউন্ডার আমাকে কমেন্ট করেছে, ভাই আমি তো অনেক আগের ভোটার, ভোটার আইডি কার্ডে আমি তো অনেক তখন কি ছেলে যুবক বয়সে ছবি তুলেছি, তো এখন তো আমার বয়স হয়েছে, মনে করেন আমার দাড়ি হয়েছে, আপনার আমার চেহারার একটু পরিবর্তন হয়েছে, তো আমার তো হচ্ছে না, কি করব এখন? আমি বলবো ভাই হবে। আমিও এখন থেকে কি সাত আট বছর আগে ভোটার হয়েছি, ভোটার তখন হয়েছি। তো আমার ছবির সাথে আমার নিজের এখন আর কি মিল নেই। আমার ভোটার আইডি কার্ডের ছবিতে দাড়ি ছিল না, এখন আমি দাড়ি রেখেছি, কিন্তু আমার ছবি কি স্পষ্ট ভালোভাবে, আপনি চোখগুলো একটু নাড়াবেন, মাথা একটু ব্যাকা করবেন যেন বুঝতে পারে যে আপনি মানুষটা। তো আপনারও হবে, কিন্তু ভালো করে তুলতে হবে। তা আমিও কেওয়াইসি কিন্তু দশ পনেরো বার আমার মিনিমাম করতে হয়েছে, দশ পনেরো বার ট্রাই করার পর আমি কমপ্লিট করেছি। তো ধৈর্য হারা হবেন না, ভালোভাবে আপনার ভোটার আইডি কার্ডের ছবিগুলো তুলবেন এবং ভালোভাবে আপনার নিজের ছবিটা একটু তোলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কেওয়াইসি কমপ্লিট হবে। বুঝতে পারছেন? ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কেওয়াইসি কমপ্লিট হবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তো অনেকেই এখন আবার বলছেন ভাই আমি কোন ফোন নাম্বার ইউজ করব। ভাই আপনার যে এখন আপনার এনআইডি কার্ড দিয়ে যে ফোন নাম্বার রয়েছে, অন্য কারো নাম্বার আপনি ইউজ করবেন, আপনার নিজস্ব ভোটার আইডি কার্ড দিয়ে যে নাম্বার আপনি উঠাইছেন সেই নাম্বারটাই কি আপনি দিবেন, যে জিমেলটা আপনার পার্সোনাল সেটাই দেওয়ার চেষ্টা করবেন। নতুন জিমেল দেন কোনো সমস্যা নেই, কিন্তু জিমেলটা যেন অ্যাক্টিভ থাকে, আপনার যেন পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু মনে থাকে, আপনি যে জিমেলটা ব্যবহার করছেন সেটা যেন অ্যাক্টিভ থাকে, বুঝতে পারছেন? ফোন নাম্বারটা যেন অ্যাক্টিভ থাকে, আপনার নাম যেন এনআইডি কার্ডের সাথে মিল থাকে, এগুলো দিয়ে আপনি আপনি রেজিস্ট্রেশন করবেন এবং কেওয়াইসি কমপ্লিট করবেন। পরবর্তীতে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন, আমি যে মেসেজটুকু আপনাদের দিতে চাচ্ছি সেটা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমার পাশে থাকুন। এগুলো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন আরেকটি ভিডিও।